যাদের নামগুলো আনা হয় তানভীর ভাই, তাদের প্রত্যেকের কিন্তু ব্যক্তিগত জীবন আছে এবং তারা প্রত্যেকেই হয়তো কারোর সাথে প্রেম করছে আলাদা বা কারোর সাথে বিবাহিত। তো মাঝখানে আমার নামটা এনে মানে একটা রংচং মেখে একটা মিথ্যা জিনিস তৈরি করা হয়, মানে।
দর্শক, এর মানে কি বুঝলেন? bubly কি বোঝাতে চাইলো? bubly বোঝাতে চাইলো যাদের সাথে bubly র প্রেমের গুঞ্জন উঠেছে কারোর সাথেই bubly র প্রেম হয়নি বা হবেও না। যাদের সাথে প্রেমের গুঞ্জন উঠেছে সবাই বিবাহিত বা আলাদা করে সবাই প্রেম করছে, তাই bubly র সাথে প্রেম হওয়ার কোনো চান্সই নাই। কিন্তু ওদিকে যে bubly আবার বাথরুমেও ধরা পড়ে, এটা আবার কেমন কথা হয় না? মানে কেমন জানি লাগে না দেখতে। তো এটা bubly আসলে কখনো কোনো এক্সপ্লেইন করেনি যে না আমি বাথরুমে ধরা পড়িনি বা বাথরুমে মানে বাথরুম বিষয়ে কোনো ঘটনা ঘটেনি, এমন কিছু কিন্তু বলেনি। কিন্তু ওদিকে bubly কিন্তু তাপসের মানে গান বাংলা চ্যানেলের মালিক তাপসের বাথরুমে ধরা পড়েছে, এটা কিন্তু তাপসের স্ত্রী নিজে বলেছে। তো সেখান থেকে bubly কিন্তু তার কোনো ক্লিয়ারলি কোনো মন্তব্য দেয়নি যে আমি বাথরুমে ধরা পড়িনি বা আমার সাথে তাপসের কোনো সম্পর্ক নেই, এরকম কিছু কিন্তু বলেনি। জাস্ট বলেছে তাপস আমার বড় ভাই, তাপস আমার বড় ভাই। শাকিব খানকেও তো বড় ভাই বলেছিল, মানে যখন কেউ জানতো না যে শাকিব খানের সাথে ওনার সম্পর্ক আছে, তখন কিন্তু শাকিব খানরেও বলেছিল যে শাকিব ভাইয়া, শাকিব ভাইয়া। এরপরে তো দেখা গেছে শাকিব ভাইয়ার জন্মে একটা বাচ্চা বের করে আনছে। মানে ওনার তো এটাই দরকার ছিল যে সুপারস্টারের বাচ্চার মা, এটা ওনার দরকার ছিল, তো উনি সেটাই পেরেছে, মানে উনি সফল হয়েছে। দর্শক, আপনাদের কাছে কেমন লেগেছে বিষয়টা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজে ফলো দিয়ে রাখবেন।